ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো নগ। বাবার দেওয়া শিক্ষাগুলা আজও আমার চোখে ভাসে, বাবা বইলা ডাকটা আজও আমার এই কানেতে বাজে। আজ কেউ করে না শাসন আর নাই তো মনে ভয়, বাবা চইলা গেছে আমার এইটা কেমনে প্রাণে সয়। ছেলের মাথা রাইখা বুকের রাত দিন বাবা বইলা ডাকতো, সারা জীবন তার বুকে পরিবারটা আগলা রাখতো। বাবা কষ্টের মাঝে কত ভালো থাকার অভিনয়, আর কেউ না দেখলেও বাবা আমি তোমার তন্ময়। বাবা এটা তোমার ছেলে একদিন ছিল তোমার কোলে, আজ তোমার স্মৃতি ভাইবা দুই চোখ ভেজায় শুধু জলে। হাজার ভিড়েও শূন্যতা আর ডাকতে পারি না বাবা, আল্লাহর কাছে দোয়া করি তুমি বেহেশত তোড়াই বাবা। অচিন দেশে গেছে বাবা আমার আর আসবো না ফিরাও, আর কেউ দেখবো না স্বপ্ন এখন এই আমার গিরা। বাবা স্বপ্ন হয় নাই পূরণ, কষ্ট নিয়ে চইলা গেছে আত্মা ছাড়া দেহ সামনে আমার বাবা অচিন দেশে। রক্তের টানে আমার চোখে আর থামতে চাই না পানি, আল্লাহ নিয়ে গেছে কোনোদিনও ফিরবো না জানি। মাথায় আকাশ ভাঙ্গা পড়লো আমি হইলাম আত্মহারা, বাবা নাই জগতে তুমি কেমনে বাঁচবো তোমার ছাড়া। চোখে শুকাই গেছে পানি কিন্তু মনটা যে অবাধ্য, আল্লাহর দেয়া নিয়ম কানুন আমি মানতে হস্তি বাধ্য। তবু বিশ্বাস হয় না আমার স্মৃতি ঘুরে আমার পিছে, হাজার মানুষের সান্ত্বনা আমি খুঁজা পাই না কি যে। ছোটবেলায় আঙ্গুল ধইরা যে শিখাইছিল হাঁটাও, এখন আত্মা ছাড়া দেহ কাফন পইরা বাসা সাদা সাদা কাফনে পেঁচানো বাবা। শেষবার এসে দেখা লাশটা দুই হাতে নামাইয়া কবর পারে হইলাম একা। তোমার অবাধ্য এই ছেলে শুইনা চলবো তোমার কথা, তুমি চইলা গেলা ঠিকই আমায় রাইখা কেন যোথা। আমার জগৎ হইছে কষ্টের মাথার উপরে নাইকা হাত, তুমি ছাড়া কত কষ্টের জীবন ভাই বা কাটের রাত। বাবা কানে ধরছি আমি তোমার সাথে নিয়ে চলো, আমার রাইখা গেলা কেন একবার এই কথাটা বলো। আজকে কতগুলা দিন বাবা বইলা হয় না ডাকা, কি দরকার ছিল আমারে তোমার থেকে দূরে রাখা। আমার আত্মবিশ্বাস তুমি বাবা তুমি তো নাই, এখন জীবন চলার পথে প্রতিদিনই হোঁচট খাই। তুমি অনেক দূরে ভাইবা চোখে পানি আসতে লুকায়, মায়ের মুখে হাসি রাখতে আমি নিজেরই তো বুঝাই। আর বাবা কি জিনিস বাবা না থাকলে যাই বুঝা, তখন ভুল শুধরানোর জন্য বাবার এইদিকে ওইদিক খোঁজা। এখন কেউ বলে না সোনা মানিক আমার বুকে হয়তো আমার বলবো ওই বা কেরাও আমার বলার মানুষ নাই তো।